এই ভিডিওতে শ্রীনিকেতনের একেবারে লেটেস্ট পুজো কালেকশন কীরকম এসেছে দেখে নেব। আর শ্রীনিকেতনের শাড়ি মানেই তো প্রচুর প্রচুর কালেকশান, আর এত রকম কালেকশান এসেছে। চলো দেখতে থাকি কীরকম কালেকশান এসেছে, কীরকম দামের মধ্যে আছে। আর এই যে দেখো, এই যে শাড়িটা রয়েছে, শাড়িটা সিল্কের মধ্যে ভীষণ সুন্দর দেখতে, আর অল ওভার তোমরা কাজ করা পাবে শাড়িটাতে। আর বিশেষ করে পাড়টা তো ভীষণ সুন্দর, পাড়টা তোমাদের একবার আমি ভালো করে দেখাচ্ছি। দেখো পাড়ের কাজটা একেবারে নিখুঁত কাজ, আর পুরো বডিতে কিন্তু কাজ আছে। দেখো এইভাবে পুরো বডিতে কাজ যাচ্ছে। আর এটার দাম আছে 2500 টাকা। আর আঁচলটা পাড়ের দেখো, পাড়টা যেমন আছে আঁচলটা সেম আছে, আর আঁচলটা কিন্তু অনেকটা রয়েছে, আর ভীষণ সুন্দর লাগছে। আর এখন তো বেশি দিন বাকি নেই, দেখো পুজোর হয়তো ব্লাউজ পিস করতে দেয়া যাবে না, সেই জন্য বলবো এখানে যে কটা শাড়ি দেখতে পাচ্ছি এই শাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু একটা ডিজাইনার যদি ভালো ব্লাউজ কিনে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটা কভার করবে, কেননা আর তো কটা দিন মোটে বাকি পুজোর। আর এই শাড়িটাও দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিসটা আছে, হাতাতে পড়বে আর পিঠে পড়বে, আর অল ওভার এরকম একটা ফ্লাওয়ার মোটিভের কাজটা পেয়ে যাবে। ভীষণ সুন্দর, ফুলগুলো এতটাই নিখুঁতভাবে করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এটাও কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছ। আর কালারটা তো ভীষণ সুন্দর। আর যে কটা শাড়ি এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা শাড়ি এতটাই সুন্দর। আর এমনিতেই বলো কাউকে গিফট করার হোক বা নিজের জন্য কেনার হলেও ভীষণ সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছি। আর হলুদ রং তো সবসময়ই পরা যায়, আর হলুদের মধ্যে দেখো কাজটা ভীষণ সুন্দর লাগছে। আর এরও কিন্তু তোমরা আঁচলটা পাচ্ছ আর ব্লাউজ পিস পেয়ে যাবে। ব্লাউজ পিসটা পাচ্ছ এই যে দেখো পাড়ের মতোই পাচ্ছ, রানি কালার আর তার সঙ্গে দেখো স্কাই ব্লুর মধ্যে কম্বিনেশনে শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। এটা বিপি পাবে, বিপিটা পাড় আর এর সঙ্গে আঁচলের সঙ্গে কন্ট্রাস্টে করা আছে, আর অল ওভার কিন্তু কাজটা পাচ্ছ। এটার দাম আছে 4050। আর শাড়িটা কিন্তু অসাধারণ লাগছে। এটার ক্ষেত্রেও দেখো, আর যেহেতু শর্ট একটা টাইম রয়েছে সেই জন্য একটা ডিজাইনার ব্লাউজ দিয়ে ভালোভাবে পরা যাবে। আমি তোমাদের আঁচলের কাজটা আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি ক্লোজে। দেখো আঁচলের কাজটা এতটাই নিখুঁত রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর মোটামুটি যে কটা শাড়ির মধ্যে রয়েছে দেখো, এইটারও একটু ডার্ক কালার পছন্দ করলে তাদের পক্ষে একেবারে আদর্শ শাড়িটা। আর কাজটা খুব নিখুঁতভাবে করা, এমব্রয়ডারিটা করা রয়েছে। আর এই শাড়িটা দেখো লাইট কালারের মধ্যে নিজের জন্য বা কাউকে গিফট করার একেবারে আদর্শ। আর এই শাড়িটার দাম আছে 4010। আর ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছ পাড়ের মতোই, এই যে দেখো ব্লাউজ পিস আছে এটা। আর আঁচলটা তো ভীষণ সুন্দর লাগছে দেখো, আর পাড়টা তো একেবারে নিখুঁত কাজ করা রয়েছে, খুবই সুন্দর, একেবারে লাইট কালারের আর লাইট ওয়েট। কিন্তু যারা শাড়ি পরতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করো না তাদের জন্য একেবারে আদর্শ।
খুব লাইট ওয়েটের শাড়িটা দেখতে পাচ্ছি। আর এই শাড়িটা কি বলবো, আমার তো স্পেশালি কাজটা ভীষণ ভালো লাগছে। দেখো এতটাই নিখুঁত কাজ, ভীষণ সুন্দর কাজটা। আর আঁচলটাও আমি তোমাদের দেখালাম, এবার দেখো পাড়ের কাজটা একবার ভালো করে দেখাচ্ছি। আর কাজটা কিন্তু খুব নিখুঁত রয়েছে। পাড়টা স্পেশালি দেখো, পাড়টা খুবই সুন্দর। আর বিপিটা পাচ্ছ, এই যে দেখো নেভি ব্লুর মধ্যে পাবে বিপিটা। বিপিটা কিন্তু অল ওভার এরকমই কাজ করার মধ্যে পাচ্ছ। আর হাতাতে আর পিঠে কিন্তু পাড়ের ডিজাইনটা পড়বে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটাও কিন্তু দাম আছে 2500 টাকা। আর কাজটা, সুতোর যে কাজটা রয়েছে একদম ঠাসা কাজ রয়েছে, ভীষণ সুন্দর একটা ডিজাইনার শাড়ি পেয়ে যাচ্ছ। আর কাউকে গিফট করার জন্য ভীষণ ভালো, বা স্পেশাল ধরো কাউকে তোমরা গিফট করতে চাইছো, হয়তো খুব ক্লোজড কেউ, তাকে দেওয়ার পক্ষে একেবারে আদর্শ শাড়ি। আর লাইট কালারের শাড়িটা দেখো, এখন তো লাইট কালারের শাড়ি কম বয়সী বা বয়স্ক যে কেউ পরতে পারি, এই নয় যে শুধুমাত্র বয়স্করাই পরবে। এই যে দেখো এটা বিপিটা পাচ্ছ, বিপিটা কিন্তু ডিজাইন করাই আছে, আর টেলারকে দিয়ে করিয়ে নিলেই হয়ে যাবে। আর পাড়টা পাচ্ছ এইরকম। আর এটাও কিন্তু দাম আছে 4000 টাকা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখো, এইটা তো অষ্টমীর অঞ্জলির একেবারে আদর্শ, বা দশমীতে ধরো অনেক সময় সিঁদুর খেলার জন্য পরার দরকার হলে, যদিও লাইট কালার রয়েছে, বা অষ্টমীর অঞ্জলির একেবারে পারফেক্ট শাড়ি। আর তার সঙ্গে যদি পুজোর জোগাড় করার ব্যাপার থাকে, এই শাড়িটা পরলে অসাধারণ। আর লাল ব্লাউজ দিয়ে এখন কিন্তু ভালোভাবে পরে নেওয়া যাবে, যেহেতু শর্ট পিরিয়ড একটা রয়েছে, আর তো এখন সময়টাও কম। আর শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আর আকাশি আর কালোর মধ্যে ফুলের দেখো প্রিন্টটা কিন্তু খুব ভালো লাগছে। এই শাড়িটাও কিন্তু 4000 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ, 4000ই আছে প্রাইস রেঞ্জ। এটা আঁচল পাচ্ছ, এটার ক্ষেত্রেও পাটটা পড়বে, হাতায় পড়বে আর পিঠে পড়বে, যেভাবে রয়েছে ব্লাউজ পিসটা। আর দেখো প্রিন্টটা ভীষণ সুন্দর। আর শাড়ির কালেকশন তো প্রচুর এসেছে। আর এই ভিডিওতে শুধুমাত্র কিন্তু শাড়ির কালেকশানই দেখবো। আর শাড়ির কালেকশান তো দেখতে পাচ্ছি নতুন নতুন অনেক রকম এসেছে, যেহেতু পুজোর কালেকশান একেবারে এসে গেছে। যেমন কস্টলি শাড়িও রয়েছে, তেমনি দেখছি বেশ কমের মধ্যে বেশ সুন্দর সুন্দর শাড়িগুলো রয়েছে। এইগুলো যেমন দেখো দাম আছে 660 করে। এগুলোর বিপি পেয়ে যাচ্ছ, বাটিক প্রিন্টের মধ্যে পেয়ে যাবে। এর কিন্তু কালার অপশান অনেকগুলো পেয়ে যাবে। রেগুলারের পরার জন্য বা কাউকে গিফট করার পক্ষে কিন্তু খুব সুন্দর। অফিস পারপাসে যাদের রেগুলার হয়তো শাড়ি পরতে হয় তাদের জন্য কিন্তু খুব ভালো শাড়িগুলো। আর এগুলোর ক্ষেত্রে তো ব্লাউজ পিস এখন না করা গেলেও অসুবিধা নেই, যে কোনো একটা ভালো ব্লাউজ দিয়ে কিন্তু এখন পরে নিতে পারবে। আর শাড়িটা দেখো খুব সুন্দর। আর এটাও কিন্তু ওই প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছ। একেবারে দেখো ব্ল্যাকের মধ্যে আর কাজ করা রয়েছে, কাজটা কিন্তু ম্যাট ফিনিশ, ভীষণ সুন্দর।
আর লাল রঙের এই শাড়িটা দেখো, আসাম সিল্কের ওপরে কাজ করা আছে। এটার দাম আছে 10,800। যাদের একটু বাজেটটা বেশি, একটু কস্টলি শাড়ি পছন্দ করো একেবারে, তাদের পারফেক্ট কিন্তু চয়েস হতে পারে। দেখো শাড়িটা কিন্তু খুবই সুন্দর শাড়ি, আর এর কিন্তু কালার অপশান তোমরা পেয়ে যাবে। আর এইখানে শাড়িটা ব্ল্যাকের মধ্যে দেখো, ডার্কের মধ্যে ভীষণ সুন্দর রয়েছে। আর এইখানে দেখো এই বোমকাইটা রয়েছে। আর এটার প্রাইস রেঞ্জ আছে 21,000 টাকা। আর দেখো কাজটা কিন্তু খুব ভালো, একদম নিখুঁত কাজ। আর বিশেষ করে কালারটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এরও কিন্তু কালার পেয়ে যাবে, এর কালার কম্বিনেশন অন্যরকমও পেয়ে যাবে। আর এই শাড়ির কালার কম্বিনেশনটা দেখো, এটা পেয়ে যাচ্ছ তোমরা আঁচল আর পাড়টাও রয়েছে। লাল রংটা ভীষণ সুন্দর। এটার কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছ এরকম। এটার ক্ষেত্রেও হাতা আর পিঠের কাছে ভালোভাবে এসে যাবে যেভাবে রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি 2500 প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। আর লাল রঙের শাড়িটাও তো অসাধারণ। এই শাড়িটাও দেখো, এটা একটু কস্টলি আছে, এটা 4000 টাকা দাম আছে। আর এর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা শাড়ির দেখো, আমি তোমাদের আঁচলটা একবার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আঁচলের কাজটা কীরকম রয়েছে। আর স্কাই ব্লুর মধ্যে দেখো কপার কালারের কাজ করা শাড়িটা কিন্তু অসাধারণ লাগছে। আঁচলটা তো একেবারে ঠাসা কাজ। আর এটার ক্ষেত্রেও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। আর এটার দাম আছে 1600 টাকা। 1600 টাকা অনুপাতে শাড়িটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে 1600 টাকার শাড়ি, অনেকটা কস্টলি মনে হচ্ছে শাড়িটা। খুবই সুন্দর শাড়িটা।
পুজোর শাড়ির একেবারে নতুন কালেকশনের মধ্যে এগুলোও পেয়ে যাবে। কালারটাও ভীষণ সুন্দর, দেখো অ্যাপ্লিকের ওয়ার্ক করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। বিশেষ করে ঘোড়াটা তো খুব সুন্দর লাগছে। এই যে দেখো কালারটা এতটাই ভালো লাগছে, যেমন সুন্দর কাজটাও রয়েছে। এটার ক্ষেত্রেও দেখো কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, আর পাড়ের কাজটা অসাধারণ লাগছে, পাড়টার আঁচলটা এটাও কিন্তু একেবারে পুজোর কালেকশন, একেবারে নতুন কালেকশন। তুমি রবে নীরবে, দেখো লেখাটাই কি সুন্দর লাগছে, যে কোনো একটা ডিপ গলা ব্লাউজ দিয়ে খুব সুন্দর লাগবে পরলে। আর ঢাকাই মোটামুটি 2500 টাকার মধ্যে দেখো এগুলো পেয়ে যাবে। আর ঢাকাইয়ের ব্লাউজ পিস কিন্তু রয়েছে 270 করে, ম্যাচিং একেবারে ব্লাউজ করিয়ে নিতে পারবে। আর ঢাকাইয়ের এগুলোও কিন্তু 2200 রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, এতগুলো কালারের মধ্যে পাবে, সেলফের মধ্যেও যেমন পাবে তেমনি দেখো দুটো কালারের মধ্যেও পেয়ে যাচ্ছ ঢাকাই। আর 1200 থেকে 1400 প্রাইস রেঞ্জের মধ্যে এই ঢাকাইগুলো পেয়ে যাবে। দেখো লাইট কালার আছে, লাল পাড়ের মধ্যে আছে, সেলফের মধ্যেও পাবে। এগুলো মোটামুটি 1400 প্রাইস রেঞ্জের মধ্যেই আছে, তার কমেও কিন্তু 1200-র মধ্যেও পেয়ে যাবে, এতগুলো কালারের মধ্যে পাচ্ছ। আর হলুদ রঙের দেখো এই ঢাকা, এটা অষ্টমীর অঞ্জলি বা সরস্বতী পুজোয় পরার একেবারে আদর্শ। এগুলো 1200-1400-র মধ্যেই পেয়ে যাচ্ছ। আর এইখানেও দেখো একদম লাইট কালারের মধ্যে যেগুলো পাচ্ছ 1050 দাম আছে। এগুলো বয়স্ক কাউকে গিফট করার ভীষণ সুন্দর ঢাকাইগুলো রয়েছে। আর এটাও দেখো লাইট কালারের মধ্যেই পাচ্ছ, এছাড়া অন্যান্য কালার কম্বিনেশনেও কিন্তু পেয়ে যাবে। দেখো এই দামের মধ্যেই পাচ্ছ। আর এই শাড়িটা তো অসাধারণ লাগছে, চান্দেরি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো 1400 প্রাইস রেঞ্জের মধ্যে আছে, অনেকগুলো কালার অপশান পাবে, প্রিন্ট পাবে। এইটা দেখো, এটা তো অসাধারণ লাগছে প্রিন্টটা। আর এছাড়া এতগুলো কালারের মধ্যে চান্দেরি সিল্ক পেয়ে যাবে। অর্গানজা সিল্কের মধ্যে দেখো এইগুলো পেয়ে যাচ্ছ। এই শাড়িগুলো কপারের কাজ করা রয়েছে, পাড়টাও কিন্তু কপার সুতোরই কাজ রয়েছে, ভীষণ সুন্দর। 1425-এ পেয়ে যাচ্ছ। ডার্ক কালার যেমন পাচ্ছ এই দেখো, তেমনি কিন্তু লাইট কালারেরও রয়েছে। ডার্ক কালারগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে, দেখো অনেকগুলো ডার্ক কালারের মধ্যে পেয়ে যাবে। আর একদম কিন্তু লাইট কালারও রয়েছে দেখতে পাচ্ছি কয়েকটা। আর ডার্কের মধ্যে যেগুলো সেগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে। সেম প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু পাচ্ছ এগুলো 1425 করে। আর ডার্ক আর লাইটের মধ্যে দেখো ডার্ক কালারটাই ভীষণ সুন্দর লাগছে। নেভি ব্লুর মধ্যে কপার সুতোর কাজটা এতটাই সুন্দর লাগছে, দেখো অল ওভার কিন্তু এইভাবেই কাজটা পাচ্ছ। এর কিন্তু বিপি রানিংয়ে পেয়ে যাবে। আর লাইট কালারের শাড়িটাও কিন্তু ভালো লাগছে। আর এইগুলো পুজো স্পেশাল শাড়ির একেবারে আদর্শ। দেখো মা দুর্গা, লক্ষ্মী, গণেশ সব নিয়েই কিন্তু করা রয়েছে ফিগার মোটিভে। ভীষণ সুন্দর শাড়িগুলো, এগুলো 1250 থেকে 1310-এর মধ্যে পেয়ে যাচ্ছ।
মা দুর্গার ফুল ফ্যামিলি নিয়ে দেখো হলুদ রঙের শাড়িটা কিন্তু খুব ভালো লাগছে, পুরোটা কিন্তু হলুদ পাচ্ছ আর আঁচলের কাজটা পাচ্ছ এইরকম, আর কাজটা রয়েছে এইভাবে করা রয়েছে মা দুর্গার ফুল ফ্যামিলি। অসাধারণ শাড়িটা কিন্তু লাগছে, একেবারে পুজো স্পেশাল শাড়ি বলতে যা বোঝায় একেবারে তাই। দেখো লাল হলুদ তসরের মধ্যে এই ব্ল্যাক শাড়িটা দেখো অসাধারণ লাগছে, আর কাজটা তো এতটাই নিখুঁত, আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো একেবারে ঠাসা কাজ করা রয়েছে, একটু কস্টলি যদিও শাড়িটা, এর কিন্তু কালার কম্বিনেশন অনেকগুলো পাবে। এটার দাম আছে 17,000 টাকা, একদম পিওর তসরের মধ্যে কাজ আছে আর অল ওভার কাজটা পাবে। আর এই শাড়িগুলো দেখো 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, আর 1000 টাকার মধ্যে শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, লাইট কালারের মধ্যেও রয়েছে, কাউকে গিফট করার জন্য একেবারে লাইট কালারের মধ্যেও কিন্তু রয়েছে। আর এটা দেখো, এটা এক আঁচলটা একেবারে লাল রঙের, খুব সুন্দর আঁচলটা, যেমন পাড়ের কাজটা, এটাও 1035 প্রাইস রেঞ্জ আছে। শাড়িটা কিন্তু অসাধারণ, আর কালার কম্বিনেশনটা তো কথাই নেই, বলে বোঝাতে পারছি না, এত সুন্দর লাগছে সামনে থেকে দেখতে। আর আশা করছি তোমরা বুঝতে পারছো কালারটা অসাধারণ লাগছে। আর লাইট কালারের মধ্যেও ধরো অনেক সময় উইডো কাউকে হয়তো গিফট করার ব্যাপার থাকে, বা নিজেদেরও অনেক সময় দেখবে ডার্ক কালারের ব্লাউজ দিয়ে পরলে 3/4 হাতা লাইট কালার অনেকেই আমরা পছন্দ করি, সেক্ষেত্রে দেখো এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ, এগুলো 1000 মধ্যেই আছে। এগুলো প্রত্যেকটা প্রাইস রেঞ্জ আছে 1000। আর দেখো এই যে প্রত্যেকটা কালার কিন্তু এক একটা এক এক রকমের মধ্যে রয়েছে। এই শাড়িটা 2175 প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। শাড়িটা কিন্তু অসাধারণ লাগছে, কাজটা দেখো খুব সুন্দর, আর পাড়টাও ভীষণ সুন্দর। এটা এই শাড়িটা দেখো, কাজটা খুব ভালো লাগছে, অল ওভার এইভাবেই কাজটা পেয়ে যাচ্ছ। পাড়ের কাছে কাজ আছে, এটার কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ। এটার দাম আছে 1300 টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর, 1300 টাকায় শাড়িটা। এটাও তাই সেম প্রাইস রেঞ্জের মধ্যেই পাচ্ছ, লাইট কালারের মধ্যে, কালারটা ভীষণ সুন্দর, লাইট পিঙ্কের মধ্যে। আর পাড়ের কাছের কাজটা তো অসাধারণ, এটা আঁচল আসছে। আর এটাও 1300 প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছ। পুরোটা কিন্তু এইভাবেই কাজটা আসছে, একদম পাড়ের কাছের কাজটাও ভীষণ সুন্দর। আর আঁচল পাচ্ছ, এটা দেখো একেবারে সেলফ কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর রয়েছে। কালারটা বিশেষ করে খুব সুন্দর, হালকা কালারের মধ্যে ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো এটা 3/4 হাতে একটা ব্লাউজ দিয়ে পরলে কিন্তু খুব সুন্দর আসবে। আর এটা যদি এই কালারের ব্লাউজ দিয়ে পরা যায়। আর পিওর কটনের এই শাড়িগুলো পেয়ে যাবে, এগুলো 600 থেকে প্রাইস রেঞ্জ আছে। এতগুলো প্রিন্টের মধ্যে, এতগুলো কালারের মধ্যে পাচ্ছ। আর কলমকারির মধ্যে দেখো এই শাড়িগুলো আছে একদম পিওর কটনের মধ্যে উইথ বিপি। আর দাম আছে এটার 825 টাকা। আর বিপিটা আসছে এই রকম, আর আঁচলটা আসবে এরকম, বিপিটা এইভাবে পেয়ে যাচ্ছ। আর দারুণ লাগছে কালার কম্বিনেশনটা, আর এতগুলো কালারের মধ্যে পেয়ে যাবে। এটাও 825 প্রাইস রেঞ্জের মধ্যে আছে। আর এই শাড়িটা দেখো 1450-এ আছে। শাড়িটা খুব লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা আঁচল আছে, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম লাইট ওয়েটের শাড়ি রয়েছে। আর এখানে যে শাড়িগুলো দেখছো এটাও কিন্তু ওই সেম প্রাইস রেঞ্জের মধ্যেই পাচ্ছ। এই কালারটা কিন্তু দারুণ সুন্দর, আর আঁচল আসছে এটা, আর অল ওভার এইরকমই কাজটা থাকছে। কালারটা ভীষণ ভালো লাগছে। এখানেও দেখো এই শাড়িটাও ওই সেম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে।
এই শাড়িটা তো অসাধারণ লাগছে দেখতে, এটার দাম আছে 3400। আর কাজটা এতটাই নিখুঁত করা, দেখো পাড়টাও খুব সুন্দর। আর এটা 6400 দাম আছে, এটা একদম পার্সি ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর। দেখো কাজটা তো অসাধারণ লাগছে, একদম ঠাসা কাজ। আর এই শাড়িটা তো লাইট কালারের মধ্যে আর কি অনবদ্য লাগছে দেখতে। আর তার পাশে ডার্কটাও বেশ সুন্দর লাগছে দেখতে। এইটাও দেখো কাজটা তো অসাধারণ লাগছে। আর ডিজাইনার এই শাড়িটা দেখো 3500 দাম আছে। আর কাজটা এতটাই নিখুঁত আসছে, কাজটা ভীষণ সুন্দর, পাড়ের কাজটা স্পেশালি বলবো। আর অল ওভার কিন্তু তোমরা এরকম কাজটাই পেয়ে যাচ্ছ। আর এটা লাইট কালারের মধ্যে, এটা দেখো কাজটা তো দারুণ সুন্দর, মানে এতটা চকচকে ঠিকই কিন্তু কাজটা এতটাই নিখুঁত লাগছে, যতই চকচকে হোক ভীষণ ভালো লাগবে। এটা ব্লাউজ পিস পাচ্ছ হাতাতে, আর তোমরা পিঠের কাছে যদি দিতে চাও সেই বর্ডারটা কিন্তু পেয়ে যাচ্ছ, আঁচলটাও সুন্দর। আর 1850-এর দেখো এই শাড়িটা তো দারুণ লাগছে দেখতে, এর কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে। আর এই শাড়ির কালারটা দেখো ভীষণ ভালো লাগছে। আর ব্লাউজ পিসে দেখো পিঠের কাছের কাজটাও করা রয়েছে, গলাটাও করা রয়েছে, খুব সুন্দর লাগছে। ভালো করে করলে দারুণ আসবে। আর লাইট কালারের মধ্যে এগুলো মোটামুটি তোমরা 3500-এর মধ্যেই পেয়ে যাচ্ছ। দেখো কাজগুলো বেশ লাইট কালারের মধ্যে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
কুত্তা ডাকছে।
আর এই শাড়িগুলো দেখো 370 আছে, এটা 330 প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। পাড়টাও বেশ সুন্দর। আর এগুলো আছে 370, একেবারে পুজো বা অষ্টমীর একটা অঞ্জলির ভালো শাড়ি হয়ে যায় শাড়িগুলো কিন্তু। এটাও 370-এই পেয়ে যাচ্ছ। আর পাড়টা তো অসাধারণ লাগছে, কালারের কথা তো বলারই নেই, দারুণ সুন্দর লাগছে। এই প্রাইস রেঞ্জের মধ্যে এতগুলো শাড়ি পেয়ে যাবে, এগুলো 330 প্রাইস রেঞ্জ। আর দেখো অতগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ, কালারগুলোও কিন্তু সুন্দর আর প্রিন্টগুলো অসাধারণ। আর এই শাড়িগুলো দেখো 330 করে আছে প্রিন্টেডের মধ্যে, আর এগুলোও সেম প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছ। আর মধুবনীর মধ্যে শাড়িটা কিন্তু অসাধারণ লাগছে, নেভি ব্লু আছে পাড়টা, আর আঁচলটাও খুব সুন্দর। আর এটাও দেখো, এটা ওই সেম প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছ। প্রিন্টটা কিন্তু পিওর সিল্কের মতো অনেকটা, খুব সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটা তো দারুণ। আর স্টোন ওয়ার্ক করা দেখো, এই কাজটা তো দারুণ লাগছে দেখতে। 3250 দাম আছে। আর আঁচলের কাজটা কিন্তু খুব সুন্দর, একটু অন্য টাইপের লাগছে দেখতে। এটারও কিন্তু রানিং বিপি পেয়ে যাবে, বিপিটাও কিন্তু ওইরকমই স্টোন ওয়ার্ক করাই আছে।
এই শাড়িটার দাম আছে 1035। কাজটাও বেশ সুন্দর, পাড়ের কাজটায় দেখো, আর আঁচল আসবে ওই সেমের মধ্যেই পেয়ে যাচ্ছ। এই শাড়িগুলোর দাম আছে 2100 করে। শাড়ির কিন্তু অনেক রকম কালার অপশান পাবে, আর ডিজাইনগুলোও একটু অন্য। আর বাঁধনি প্রিন্টেডের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবে। এটা প্রাইস আছে 2300। শাড়িটা কিন্তু খুব সুন্দর, 2340। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই রকমই কোনো পুজো কালেকশনের ভিডিও নিয়ে। আর তোমরাও খুব ভালো করে কেনাকাটা করো। আর কটা দিন তো বাকি আছে পুজো আসতে, দেখা হচ্ছে আবার।